হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের এই ভিডিওতে আমরা আমাদের অ্যাপ্লিকেশনে প্রোডাক্ট পেজে Product Search এবং ক্যাটাগরির মাধ্যমে কীভাবে ফিল্টারিং করা যায় সেটা দেখব। তাহলে এক নজরে দেখে নেওয়া যাক আমাদের এই ভিডিও শেষে আমাদের অ্যাপ্লিকেশন কী অবস্থায় দাঁড়াবে। সো এই ভিডিওর মাধ্যমে আমরা প্রোডাক্ট পেজে একটি সার্চ ফিল্ড ইমপ্লিমেন্ট করব এবং একটি ক্যাটাগরি ড্রপডাউন ইমপ্লিমেন্ট করব। এখন আমরা যদি কোনো একটা Product Search করি, যেমন ল্যাপটপ, এবং সার্চ বাটন ক্লিক করি, তখন এই সার্চ ফিল্ড দিয়ে আমাদের Product Search হয়ে যাবে এবং চাইলে আমরা ক্যাটাগরির মাধ্যমে ফিল্টার আউট করতে পারি। এর জন্য আমাদের ক্যাটাগরি ড্রপডাউন থেকে যদি আমরা কোনো একটি ক্যাটাগরি সিলেক্ট করি, ফর এক্সাম্পল অ্যাসেসরিজ, দেন আমরা যদি এখানে সার্চ বাটনে ক্লিক করি তাহলে আমাদের প্রোডাক্টগুলো সিলেক্টেড ক্যাটাগরি অনুযায়ী ফিল্টার হয়ে যাবে। সো আর কোনো দেরি না করে চলুন শুরু করা যাক। সো লাস্ট টাইম আমাদের অ্যাপ্লিকেশনে আমরা প্রোডাক্ট পেজটি ইমপ্লিমেন্ট করেছিলাম এবং আমাদের লাস্ট টাইম এমন একটি ভিউ আসতেছিল যেখানে সকল প্রোডাক্টগুলো শো করতেছিল। এখন এই অ্যাপ্লিকেশনে আমরা সার্চিং এবং ফিল্টারিং অ্যাড করব। সো এজন্য আমরা চলে যাব আমাদের অ্যাপ্লিকেশনে। সো আমাদের এই প্রোডাক্ট কন্ট্রোলারে আমাদের যে ইন্ডেক্স মেথডটা আছে, এই মেথডে আমরা সকল প্রোডাক্টগুলি ফেচ করতেছি এবং ক্রিয়েটেড ডেট অনুযায়ী সর্টিং করে সেগুলো আমাদের পেজে শো করতেছি। এখন আমরা যদি চাই যে আমাদের ইন্ডেক্স মেথডে আমরা একটা সার্চিং ফিল্ড অ্যাড করব এবং এর পাশাপাশি একটা সর্টিং ফিল্ড অ্যাড করব যেটা আসলে ক্যাটাগরি ওয়াইজ সর্ট করবে, তাহলে এই ইন্ডেক্স মেথডে দুইটি প্যারামিটার অ্যাড হবে। একটি হলো স্ট্রিং সার্চ স্ট্রিং এবং আরেকটি হলো ইন্টিজার ক্যাটাগরি আইডি। আমরা প্রথমে সকল প্রোডাক্টগুলোই আমাদের ডাটাবেস থেকে ফেচ করব। সো এই জন্য আমরা লিখব var products context dot products dot as queryable। So এই as queryable ফাংশনের মাধ্যমে আমরা লিঙ্কের থ্রুতে কোয়ারি লেখা স্টার্ট করতে পারি। এই কোয়ারিটা যখন আমরা লিখব তখন সাথে সাথে আমাদের ডাটাটা ডাটাবেস থেকে মেমোরি চলে আসবে না। এর মাধ্যমে আমরা কোয়ারি ট্রি বিল্ড করতে পারবো এবং পরিশেষে যখন আমরা চাইবো তখন আমরা ডাটাটা সেই কোয়ারিটি এক্সিকিউট করে ফেচ করে নিয়ে আসতে পারবো। সো আমরা ইমপ্লিমেন্ট করবো Search Functionality. সো আমরা দেখব যে আমাদের যে সার্চ স্ট্রিংটা পাঠাচ্ছে সেটা নাল কিনা। সো আমরা লিখব string dot is null or empty। আমরা দেখব আমাদের যে সার্চ স্ট্রিংটা আসে সেটা is null or MT কিনা। যদি না হয় তাহলেই আমরা শুধুমাত্র সেই ভ্যালুটা দিয়ে আমরা সার্চ করব। আমরা সার্চ করব যে সকল প্রোডাক্টের নেম সেই সার্চ স্ট্রিংয়ের মধ্যে পড়তেছে অথবা যে সকল প্রোডাক্ট ডেসক্রিপশনে সেই সার্চ স্ট্রিং থাকতেছে। অর্থাৎ আমরা সার্চ স্ট্রিংয়ের থ্রুতে বোথ নেম এবং Description দুই জায়গা থেকেই আসলে সার্চ করতেছি। এখন আমরা আমাদের ক্যাটাগরি যদি নাল না থাকে, অর্থাৎ কোনো ক্যাটাগরি যদি পাঠানো হয় সিলেক্ট করে, দেন আমরা ক্যাটাগরি ওয়াইজ আসলে ফিল্টার করব। এজন্য আমরা লিখবো আমাদের যদি ক্যাটাগরিতে কোনো ভ্যালু থাকে তাহলে products equals to products dot where প্রোডাক্টের ক্যাটাগরি আমাদের যে ক্যাটাগরিটা পাঠাচ্ছি সেটা ভ্যালুর সাথে ম্যাচ করতেছে নাকি।
তো এর মাধ্যমে আমাদের যদি কোনো ক্যাটাগরি আইডি প্রোভাইড করা হয় তাহলে আমাদের প্রোডাক্টগুলো সেই ক্যাটাগরি আইডি দিয়ে ফিল্টার হয়ে যাবে। এখন আমরা আমাদের সিস্টেমে যে সকল ক্যাটাগরি আছে সেগুলো আমাদের ড্রপডাউন শো করার জন্য ক্যাটাগরিগুলো ফেচ করব। সেই জন্য আমরা একটা ভিউ ব্যাগের মধ্যে সে ডাটাটা রাখবো। View bag dot categories await dot context dot products dot select p category. So product category আমরা সিলেক্ট করব। এখান থেকে আমরা দেখব ডিস্টিংক্ট করব, কারণ আমরা মাল্টিপল প্রোডাক্টের একটা ক্যাটাগরি হতে পারে। সো আমরা একই ক্যাটাগরি মাল্টিপল বার নেব না। দেন টু লিস্ট অ্যাসিঙ্ক। সো এর মাধ্যমে আমরা সেই সকল ক্যাটাগরিগুলো সিলেক্ট করব যাদের কোনো একটা প্রোডাক্ট আছে এবং এটা আমরা ড্রপ ডাউনে শো করাবো। এরপর আমরা ভিউ ব্যাগে রাখবো আমাদের যে সার্চ স্ট্রিং সেটা রাখবো। ভিউ ব্যাগে আমরা আমাদের যে সিলেক্টেড ক্যাটাগরি আইডি সেটাও রাখবো। সো এরপর আমরা আমাদের যে ফিল্টার কোয়ারিটা আছে আফটার সার্চিং এবং ফিল্টারিং সেটা থেকে আমরা আসলে ডাটাগুলো নেব। সো আমরা লিখব প্রোডাক্টস ডট অর্ডার বাই করবো ক্রিয়েটেড ডেট দিয়ে, দেন আমরা সেই ভ্যালুগুলো নেব এবং সকল প্রোডাক্টগুলোই আমরা ভিউতে পাঠিয়ে দেব। এখন এই সার্চ ফিল্ড এবং ফিল্টারিং আমাদের ইউআইতে শো করার জন্য আমাদের প্রোডাক্টের index.chtml এ কিছু আপডেট করতে হবে। সো আমরা চলে যাব সেখানে। এখানে আমরা উপরে প্রোডাক্টের সার্চ এবং ফিল্টার দেখাতে চাচ্ছি এবং যেহেতু আমরা একটি বাটনের থ্রুতে আমাদের ব্যাকএন্ডকে কল দিতেছি, সো আমরা একটা ফর্ম ক্রিয়েট করব। তো লিখব ফর্ম, ফর্মের মেথড দেব গেট এবং একটা ক্লাস দেব রো 3 মার্জিন বটম 4। এরপর আমরা তিনটা কলাম ক্রিয়েট করব। একটি কলামে থাকবে আমাদের সার্চ ফিল্ড, একটি কলামে থাকবে আমাদের ড্রপ ডাউন এবং একটি কলামে থাকবে আমাদের বাটন। সো আমাদের প্রথমে থাকবে ক্লাস কলাম MD5, আমার আরেকটি কলাম থাকবে ক্লাস MD4, আমাদের আরেকটি কলাম থাকবে MD3। আমাদের প্রথম যে কলামটা আছে সেখানে আমরা আমাদের সার্চ ফিল্ডটা শো করাবো। সো আমরা লিখব ইনপুট টাইপ হবে টেক্সট, নেম হবে search string, value search string, then আমাদের ক্লাসটা হবে ফর্ম কন্ট্রোল, যেহেতু আমরা ফর্ম ইউজ করতেছি আমরা প্লেস হোল্ডার দেব সার্চ প্রোডাক্ট। এখন যদি আমরা আমাদের অ্যাপ্লিকেশনটা রান করি, আমরা দেখতে পারবো যে আমাদের এখানে একটি সার্চ ফিল্ড চলে আসছে এবং আমরা যেখানে সার্চ করি তাহলে আমাদের এই সার্চ রেজাল্টটা দেখাচ্ছে। এখন আমরা আমাদের ড্রপ ডাউন আমরা ইমপ্লিমেন্ট করব, সেই জন্য আমরা লিখব select name category ID, class হবে ফর্ম সিলেক্ট। প্রথমে আমাদের অল ক্যাটাগরি একটি ফিল্ড থাকবে, এরপর আমরা ভিউ ব্যাগের যে ক্যাটাগরিজ আছে সেগুলো একটা একটা করে এখানে লিস্টে অ্যাড করব। এরপর আমরা লিখব for each var cat in view bag, then আমরা অপশন ভ্যালু হবে cat dot ID এবং সিলেক্টেড হবে যদি cat dot id equals to view bag dot category id cat name। এরপর আমরা একটা বাটন ইমপ্লিমেন্ট করব, এই জন্য আমরা লিখব বাটন, বাটন হবে টাইপটা হবে সাবমিট, ক্লাস হবে button, button primary 100, icon add করব, ক্লাস হবে সার্চ। সো এখন যদি আমরা আমাদের প্রজেক্টটা রান করি, প্রোডাক্ট পেজে যাই, আমরা দেখব যে আমাদের search product, category drop down এবং সার্চ বাটন ক্রিয়েট হয়ে গেছে। এখন আমরা চাইলেই এখানে সার্চ করতে পারি আমাদের প্রোডাক্ট, যেমন খুঁজি যে এলজির পণ্য কোনটি এবং সার্চ করি, তাহলে এখানে চলে আসবে এলজির পণ্যটি। এবং আমরা যদি সার্চ করি যে আইফোন, তখন আমাদের আইফোনের এগুলো দেখাবে। এখন আমরা চাইলে এখানে ক্যাটাগরি সিলেক্ট করতে পারি। আমরা যদি ক্যাটাগরি সিলেক্ট করি যে আমাদের অ্যাক্সেসরিজ ক্যাটাগরিতে কী কী আছে সেটা আমরা দেখতে যাচ্ছি, তাহলে সার্চ বাটনে ক্লিক করলে এখানে যেসব প্রোডাক্টগুলো অ্যাক্সেসরিজ ক্যাটাগরির মধ্যে বিলং করে সেগুলো এখানে শো করবে। সো আজকের ভিডিওতে আমরা দেখলাম কিভাবে আমরা প্রোডাক্ট পেজে সার্চ প্রোডাক্ট ইমপ্লিমেন্ট করতে পারি, আমরা কিভাবে ড্রপ ডাউন ইউজ করে সেখানে ফিল্টারিং ইমপ্লিমেন্ট করতে পারি। সো আমাদের নেক্সট ভিডিওতে আমরা দেখবো আমরা কিভাবে এই প্রোডাক্ট পেজে পেজিনেশন ইমপ্লিমেন্ট করতে পারি। এর মাধ্যমে আমরা একটা নির্দিষ্ট সংখ্যক প্রোডাক্টই একটা পেজে শো করতে পারবো, যার ফলে আমাদের যে পেজটি আছে সেটা হবে খুবই ফাস্টার। এবং কিভাবে আমরা পেজিনেশন ইউজ করে আমরা নেক্সট বা প্রিভিয়াস পেজে চলে যেতে পারি। যেমন এখানে আমরা যখন 3 ক্লিক করবো আমাদের নতুন নতুন প্রোডাক্ট দেখাবে, আমরা ব্যাকে আসতে পারবো, আমরা চাইলে সবার লাস্টে চলে যেতে পারবো। সো এরকম পেজিনেশন কিভাবে আমরা আমাদের অ্যাপ্লিকেশনে ইমপ্লিমেন্ট করতে পারি। সো আজকের জন্য এতটুকুই। আশা করি এই ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নেক্সট ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করতেছি। Thank you everyone.